মার্কেটের নাম হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। এটা হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিটিং। ঢাকা কলেজের সাইডটা যদি দেখেন, তার ঠিক পরপর যে মার্কেটটা চন্দ্রিমা সুপার মার্কেট, ক্রোকারিজ আইটেমের জন্য খুব নামকরা একটা মার্কেট। বিশেষ করে যারা হোলসেল প্রাইসে ক্রোকারিজ আইটেমগুলো নিতে চায়, এই মার্কেটটা হচ্ছে বেস্ট। আপনাকে অবশ্যই একটু দেখে শুনে বুঝে নিতে হবে। ভালো মানের প্রোডাক্টই পাওয়া যায় এখানে। আমি কোনো ধরনের কোনো প্রোডাক্টই খারাপ পাইনি যতগুলো আমরা নিয়েছি। এবং আমাদের যেটা হয়েছিল যে পরপর কয়েকবার যাওয়া হয়েছে, যার জন্য কিছুটা হলেও ধারণা হয়েছে। বিশেষ করে এই জায়গাগুলোতে এত ভিড় থাকে, আপনাকে ওই রকম প্রিপারেশন নিয়ে কিন্তু যেতে হবে যে একটু দামাদামি করার বিষয় আছে, একটু ভিড় আপনাকে মেনে নিতে হবে, এরকমভাবেই কিন্তু শপিং হয়। আবার অফ পিকে দেখা যায় যে মার্কেটটা কিন্তু খালিই থাকে। সো it's depends on যে আপনি কখন যাবেন, কোন সময়টাতে যাবেন। বাট আমরা যেহেতু ঈদের ওই সময়টাতে গিয়েছিলাম, তখন রাশ ছিল প্রচুর। তো আইটেমগুলো দেখেন, অনেক আইটেম আছে। এটা তো একটা পোর্শন আমি ভিডিও দেখাচ্ছি, অনেক আইটেম আছে।